অনির্বাণ ঘোষ একজন জমি মাপার অফিসার। শহর থেকে বহু দূরে পূর্ব বর্ধমানের এক অজানা গ্রামে সরকারি জমির কাজকর্মে তাকে যেতে হয়। তার থাকার ব্যবস্থা করা হয় গ্রামের এক শেষ প্রান্তে, এক পুরনো বাড়িতে। আর ঠিক তার পাশেই রয়েছে একটি অতি পুরনো শ্মশান। সেদিন সন্ধ্যায় এক বৃদ্ধ এসে তাকে বলছিল, বাবু, ওখানে রাত কাটাইন না, ওখানে কেউ রাত পেরোতে পারে না। অনির্বাণ সেদিন হেসে উড়িয়ে দেয়। তিনি তো শহরের এক মানুষ, এসব কুসংস্কারে সে বিশ্বাস করেন না। রাত বাড়ে, ডাকবাংলা চারপাশে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। হঠাৎ জানলার পাশ থেকে যেন কেউ দৌড়ে চলে গেল। ছপছপ করে পায়ের শব্দ, ভেজা পায়ের শব্দ, কেউ যেন মাটি দিয়ে হেঁটে চলেছে। অনির্বাণ দৌড়ে গিয়ে দেখল, টর্চ জ্বালিয়ে কাউকে দেখতে পেল না। হঠাৎ টেবিলের ওপর রাখা জলের গ্লাসটা ভেঙে পড়ে যায়। কেউ ছুঁয়ে দেখেনি। বাতাস নিস্তব্ধ, কিন্তু ঘরের কোণে একটা ছায়া নড়ছে, একটা মুখ দেখা গেল। রাত তখন 3টে। সব শব্দ থেমে যায়। কারো একটা স্পষ্ট ছবি, এবং সে ফিসফিস করে বলছে,
দে আমার হাড়গুলো ফিরিয়ে দে। আমার ছেলেকে বলিস আমি মাফ করিনি।
দরজার ওপার থেকে একটা শব্দ। অনির্বাণ ভয়ে দরজার পাশে ঠায় বসে থাকে, কিন্তু তখনই কে যেন তার কানের পাশে এসে ফিসফিস করে বলে,
তুই ওদিকে কেন তাকিয়েছিলি? এখন থেকে তুই এখানেই থাকবি, আর ফিরতে পারবি না।
সকালবেলা গ্রামের লোকজন আসে। দরজাটা আধ খোলা, ভেতরে অনির্বাণ বসে আছে। তার চোখ স্থির, সামনে হারিকেনটা এখনও জ্বলছে। অনির্বাণের আর নিঃশ্বাস নেই।
আমি ওর চোখের দিকে তাকিয়েছিলাম, তখন থেকেই আমি এখানে থাকব।